করতে পারেন করতে পারেন পরের হক নষ্ট করা এখন স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে এর পরিণাম নিয়ে আলোকপাত করুন ভাইরা আমার এটা সব জায়গায় আমরা বলার চেষ্টা করি একটা হাদিস শুধু শুনলেই যথেষ্ট হবে নবী করিম সাল্লাহাম বলেছেন সমত মুসাদ আহমদ হাদিসটি বর্ণিত হয়েছে আদা আবিন কেয়ামতির দিন আল্লাহর কাছে তিন ধরনের মামলা উঠবে কয় ধরনের মামলা তিন ধরনের মামলা উঠবে ভালো করে শোনেন নাম্বার এক তাওহিদ সম্পর্কিত মামলা ঈমান সম্পর্কিত মামলা কারণ ঈমানের মধ্যে বড় ভেজাল আছে শিরখ আছে কুফুরি আছে নেফাক আছে ইমান ঠিক নেই এই মামলাগুলো বিনা হিসাবে জাহান্নাম এগুলো কোনো শুনানি হবে না বিনা শুনানিতে জাহান্নামে চলে যাবে যে ইমান ঠিক নেই কোনো বান্দা এখানে আল্লাহ শুনতে যাবেন না কোনো ওজন টজন নাই ডাইরেক্ট জান্না এই জন্য ইমানটা সব কিছুর আগে ঠিক রাখতে হয় তাও হিটটা ঠিক রাখতে হয় শিখ থেকে মুক্ত থাকতে হয় এক দুই নম্বর মামলা হলো আল্লাবাদী মামলা আল্লাবাদী মামলা বলতে বুঝতে চাচ্ছি যে আল্লাহর হকস নষ্ট করেছেন সেই মামলা আপনার নামাজের ত্রুটি আছে রোজার ত্রুটি আছে আপনার হজের ত্রুটি আছে আপনার অন্য কোনো এবার বন্ধুর ত্রুটি আছে যদি এরকম মামলা হয় তো সেইগুলো আল্লাহ রব্বুল আলমী ইচ্ছা তাকে মাফ করবেন আর কাউকে মাফ না করলে সে নির্দিষ্ট শাস্তি ভোগ করার পরে মাফ পাবে বাকি এটা আল্লাহর নিজের উপর নিজের কাছে রেখেছেন যে চাইলে আল্লাহ তালা বান্দাকে মাফও করে দেবেন ঠিক আছে তোমার অনেক ত্রুটি আছে আমি সবগুলো মাফ করে যেগুলো ভালো আছে সেগুলোর ভিত্তিতে আমি তোমাকে ক্ষমা করে না যার দিলাম মুক্ত ঘোষণা করলাম যার না দিলাম আল্লাহ দিতে পারেন তিন নম্বর মামলা যেটা বান্দার হক নষ্ট করার মামলা এইটা ব্যাপারে আল্লাহ বলবেন না এটা তো আমি শুনানি করব না এটা যার হক নষ্ট করছো তার সাথে বুঝো আর কেয়ামত এমন একটা জায়গা ভাই রামা আল্লাহ কোরআনে বলছেন ফিরুল আখি ও অবানী সেদিন মানুষ তার বাবা দেখে সন্তান পলায়ন করবে মাকে দেখে সন্তান মা সন্তান দেখে পলায়ন করবে স্বামী স্ত্রী দেখে পলায়ন করবে একজন আরো জনকে দেখে পলায়ন করবে কারণ কে জানি দুনিয়ার সম্পর্ক ভিত্তিতে আজকে ধরে কিনা যে তুমি একটা শব্দ আমি আটকে পড়ে গেছি কেউ কাউকে দিতে চাইবে না করবে লিমরি লিখলিম হুম এই দিনই প্রত্যেকে যার নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে সেদিন কেউ কাউকে ছাড়বে না একটা রিক্সাওয়ালা বেচারা গরিব মানুষ গায়ের জোরে দুই তিন বন্ধু ছিলেন কথা একটার থেকে দুইটা বলে ফেলছে যা দিলাম না তোর ভাড়া কি করবি বেচারা ফেল ফেল করে চেয়ে রয়েছে চলে গেছেন কিচ্ছু বলে নাই সেদিন হাজির হয়ে যাবে একজন মিস হবে না কোথায় কোন জেলায় করেছেন সব হাজির হয়ে যাবে কোন বাসের কন্ডাক্টারকে ধরে ধমক দিয়েছেন গালি দিয়েছেন ধাক্কা দিয়েছেন বেচারা কিছু করতে পারে নাই আপনারা চার পাঁচ যুবক কলেজে পড়েন গায়ের জোর আছে ধমক দিয়েছেন চেয়ে চেয়ে চলে গেছে কিছু বলতে পারে নাই কেমন তোর ময়দানে তাকায় দেখবেন সব হাজির হয়ে গেছে একজনও বাদ নেই নবী করিম সাল্লাহ আলি সাল্লাম এ হাদিসে বলেছেন ওই মামলা আল্লাহ মাফ করবেন না বলবেন যে ওই বান্দা যদি মাফ করে মাফ করবে কিন্তু সেদিন কেউ কাউকে মাফ কেউ মাফ করবে না কেউ মাফ করবে না এই জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ওই দিন আসার আগে একে অন্যের কাছ থেকে পাওনা দেনাগুলো গুলো চুকায় নাও মাপ টাপ চেয়ে নাও যেদিন আর কোনো কিছুতে কাজে আসবে কেউ কাউকে ছাড় দিবে না একটা গালি দিয়েছেন অন্যায়ভাবে নবী সাল্লা বলেছেন তা তাই এখনই মাপছে এনেন দেরি করেন না যদি সে আগে মরে যায় মাপচাওয়ার সুযোগ শেষ হয়ে যায় বা এক সময় দুইজন দুই দিকে চলে যান আর চেনা দেখা সাক্ষাৎ না হয় এটা আপনি ভুলে যেতে পারেন আল্লাহ ভুলবেন না কেমন ময়দানে সবাই দাঁড়াবে একটা একটা করে বিচার হবে এই জন্য নবী সাল্লাম বলেছেন আত্মা দুন আছে তোমরা কি জানো সবচেয়ে বড় বিখারি কে অভাবী কে দিনার আলমফুল্লাহ রহমান যার টাকা পয়সা নেয় সেই তো গরিব অভাবী আমরা জানি বলছেন না আমি সেটা বলছি না শুনো এই লোক তো গরিব ঠিক আছে এটা আসল গরিব না আসল গরিবের সাথে পরিচয় করাই দি শুনে যাও আসল ভিখারি কে দুনিয়াতে অনেক রাত জেগে ওয়াজ শুনছে ওয়াজ করছে করছে নামাজ পড়ছে তাহাজুত পড়ছে শীতের মধ্যে ফজল নামাজ পড়ছে দানসা দেখা করছে অনেক রেক আমল করছে ওমরা করছে হজ করছে তাজবি তাইল করছে চোখের পানি ফেলছে আমল অনেক করছে মার্শাল এগুলো নিয়ে কেমন ময়দানে আসছে যে এত আমল নিয়ে আসছে এখন তো জান্নাতে যাবোই এরপরে সব পাওনাদার হাজির হয়ে বলছে আল্লাহ এই লোক অনেক আমল করছে ঠিক আছে কিন্তু আমি রিক্সাওয়ালা ছিলাম আমার কলারটা ধরে একদিন একটা ধাক্কা দিছে আল্লাহ আমি কিছু করতে পারি নাই সেদিন আমার গায়ে জোর ছিল না আল্লাহ আমি এই লোকের কাজ করছি আল্লাহ আমাকে ফাঁকি দিয়েছি আল্লাহ এই লোক আমার দোকানে কর্মচারী ছিল ক্যাশ থেকে টাকা নিছে আমি টের পাই নাই আমার কাছে আপনি যখন জানাইছেন জানতে পারছি আমি এখন এগুলোর বিচার চাই স্ত্রী বলবে আল্লাহ স্বামী আমার গায়ে হাত তুলছে অনেক মাসছে অন্যায় করছে আমি কিছু বলতে পারি নাই কিছু হইলে তালাকের ভয় দিত আমি তখন বিচার পাই নাই আল্লাহ আরেকজন বলবে আল্লাহ দুনিয়ার আদালতে গেছি টাকা পয়সা দিয়ে উকিলদেরকে কিনে বিচার নিয়ে গেছে আমি বিচার পাই না এখন বিচার চাই একজন একজন করে সবাই হাজির হবে আল্লাহ আল্লাহব্বুল আলমিন তিনি কারোর প্রতি জুলুম করবেন না তিনি সা প্রতিষ্ঠা করেন প্রতিটা মানুষের হক দিবেন তখন বলবেন তোমার কাছে এখন তার টাকা পয়সা দেওয়ার সুযোগ নাই ঘুষির বাবাদের ঘুষিরও ব্যাপার নাই তাহলে ঠিক আছে তুমি যে আমলগুলো নিয়ে আসছো এই নাও ওরে গুলচু মারছো এই আমল দিয়ে দাও এই যে ওরে ধাক্কা দিছো এই আমল দিয়ে নাও ওরে টাকা মারছো ওরে এটা দিয়ে দাও ওর জমির আইল ঠেলছো অরে এটা দিয়ে দাও ওর ক্ষেতের লাউটা কেটে নিয়ে আসছো চুরি করে ওর এটা দিয়ে দাও ওর ক্যাসের টাকা মারছো ওর এটা দিয়ে দাও দিতে দিতে তার আমল সব শেষ পাওনাদার এখনো শেষ হয় নাই এবার কি হবে আল্লাহ গোলা আলহ এবার বলবেন সব তো তোমার শেষ আমল যা নিজে করে আসছো সব মানুষকে দিয়ে শেষ হয়ে গেছে এখনো পাওনাদার বাকি আছে ঠিক আছে এবার তাহলে পাওনাদারদের পাপের বোঝা তুমি নাও নিয়ে নিয়ে দায় পরিশোধ করো দেনা পরিশোধ করো এভাবে আমল করে যাবে পাহাড় পরিমাণ সবগুলো দিয়ে শেষ করে পাওনাদারদের পাপের বোঝা মাথায় নিয়ে জাহান নামে নিক্ষেপ হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন ভিখারি যদি দেখতে চাও তো এর দিকে তাকাই হলো সবচেয়ে বড় বিখারি আল্লাহ তার আমাদেরকে মানুষের হক সম্পর্কে সচেতন এবং সাবধান হওয়ার তৌফিক দান কর ভাইয়েরা আমার আমল একটু কম করেন আমল একটু কম করেন অসুবিধা নাই বাবা কিন্তু মানুষের কোন হক কখনো মারবেন কখন আপনি মনে করতেছেন আমরাই স্বামী স্ত্রী তো স্ত্রীর প্রতি জলম করতেছেন স্ত্রী মনে করতেছেন স্বামীর প্রতি জলম করতেছেন বাপ মনে করতেছেন মেয়ের প্রতি জলম করতেছেন জিনা কেউ কাউকে সেদিন ছাড়বে এই জন্য ওই যে তিন ধরনের মামলার ভিতরে আল্লাহর হকে একটু আর টুলটা পাল্টা করছেন মাপচান আল্লাহ মাফ করতে পারে বান্দার হকে ঝামেলা করবেন আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন কথায় কাজে কর্মে আমরা প্রতিনিয়ত শিরকে লিপ্ত এরকম শির থেকে বেঁচে থাকার উপায় সম্পর্কে জানতে চাই শীত থেকে বেঁচে থাকার জন্য প্রধান কাজ সম্পর্কে সম্পর্কে জানবেন এবং বই পুস্তক কিনবেন এগুলো পড়বেন বিস্তারিত ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমান ইসলামী আকিদা রাহে বেলাউ সুনান এই বইগুলো পড়বেন আগা গোড়া পড়বেন তাওহিদ এবং শির সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন ইনশাল্লাহ সুন্না এবং বিধায়াত সম্পর্কে ধারণা পাবেন তাহলে শির থেকে বাঁচার জন্য এলিম অর্জন করতে হবে এক দ্বিতীয়ত একটা দোয়া পড়বেন শির থেকে বাঁচার জন্য গুপ্ত কিছু ছোট ছোট আছে অজান্তে কোনো শিরক হয়ে যাচ্ছে কিনা আমি জানি না আমার আমল যাচ্ছে কিনা শির ঢুকে আল্লাহ শির্কের এই ভাইরাস যেন ঢুকে আমার আমল শেষ না পারে আপনার কাছে পানা চাই এই দোয়া করবেন সেখানে দোয়া আল্লাহ তারা শির থেকে বাঁচাবেন ঈশ্বর আল্লাহ তিহাত্তর দলের মধ্যে কোন দল জান্নাতে যাবে একটু বুঝিয়ে দিবেন নবী করিম সাল্লাই বলেছেন যে আমার মধ্যে তিহাত্তর কিসিমের মানুষ হবে এর ভিতরে এক কিসিমের মানুষ জান্নাতে যাবে তাদের মার্কা কি তাদের বিশেষ কোনো দলের নাম নাই মার্কা আছে মার্কা কি মার্কা হল মা আনা যারা যারা করিম সাল্লি সাল্লামের সুন্নাহকে খুটে খুটে সেটা অনুযায়ী চলে এবং সাহাবিদের আদর্শ যারা অনুসরণ করে অর্থাৎ আহলে সুননা জামা মুখে না তারা প্রতিটা কাজ কার কথা অনুযায়ী করে নবী করিম সাল্লা এবং কাদেরকে আদর্শ হিসাবে মানে নবীর সাহাবিদেরকে রেদান তাদেরকে শত্রু যারা বানায় না তারা মানুষ ছিলেন ব্যক্তিগতভাবে কারো ত্রুটি থাকতে পারে কিন্তু জামাতে সাবাহার প্রতি ভালোবাসা থাকতে হবে এবং নবী করিম সাল্লা সাল্লামের সুন্নার অনুসরণ থাকতে হবে এই দুটি জিনিস থাকলে সূন্য এবং জামাতকে যারা নিয়ে চলে একসঙ্গে জামাতে সাহাবাকে এবং সুন্নাকে তাদেরকে বলা হলো সুলজম বলেছেন এরাই হলো মুক্তিপ্রাপ্ত দল শেষ হাসি এরাই হাসবে আর যারা নিজের ব্যক্তি বুদ্ধি নিজের ব্যাখ্যা আজকেও দেখবেন অনেকে নিজের ব্যাখ্যা বিশ্লেষণ নিজের বিবেক দিয়ে অনেক কিছু বোঝার চেষ্টা করে সুন্নায় কি আছে সাবিরা কি বলছে এগুলা দেখা দেখি ধার না অনেক যুক্তিবাদী দেখবেন কোরআন কোরআন স্বীকার করে হাদিসা স্বীকার করে যুক্তি দিয়া সবকিছু যুক্তি দিয়া মানার চেষ্টা করবে অনেক দল আছে দেখবেন নামাজে বিকৃতি করে ফেলছে তারা যুক্তি দিয়া সবকিছু করতেছে হাদিসে কি আছে এটা খোঁজ করে না সাহবিরা কি আর সেটা দেখে না এগুলো গোমরা এবং ভ্রান্ত ফেরকা আর নাজাদপ্রাপ্ত ফেরকা সম্পর্কে রবিষাল্লাহি সাল্লাম বলেছেন যে মা আনা আলি হুয়া সাবি সুন্না এবং সাহাবিদের অনুসরণ অনুকরণ তাদের মহাব্বত যারা ধারণ করে লালন করে এই লোকগুলো জান্নাতি